যেই সব মানুষরা আমি কোনোদিন দেহিও নাইগা, যেই সব মানুষের ভিডিও কোনোদিন আমার সামনে আহেও নাইগা, ওই সব মানুষ আমার নিয়ে বদনাম করে।
अबे साले।
বাহ মিনার কার্টুন, বাহ অশান্ত, বাহ বাহ। বিশ্বাস কর, তখন আমি কোনো দেহিও নাইগা, তোরা আমার নিয়ে এমন কথা কইতে পারলি।
ঘুরতে বিনোদে ছিলাম গো, তাই এতদিন দেখো বৃষ্টি পড়ছে তাই বাই হলাম। এখন তুমি দেখো,
আমার জীবনের ছোট্ট একটা স্বপ্ন।
তুমি বলে আমাক বলে দেখো নি, দেখো ভালো করে দেখো। আচ্ছা, তোমার ওই ভিডিও বানানোর পরে যে ঘুরতে ভিড়ের মধ্যে ঢুকছিলাম আর বাই হওয়ার সময় পাইনি, কেবল সময় পেলাম, তাও কি বৃষ্টি বললে দেখা বাই হওয়ার সময় পেলে। এখন তুমি ভালো করে দেখো, এখন তোমার দেখতে দেখতে আর দেখতেই মন যাবার।
সাহস অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, সাহস বেরিয়ে গেছে।
কিছু না বলতে বলতে না বলতে বলতে সাহস অনেক বেড়ে গেছে।
হ্যাঁ, সাহস বেরিয়ে গেছে। তোমার ভিডিও ছাড়বো, তুমি কি পারবে কি করবে পাও করো, সমস্যা নাই, তোমার ভিডিও আমি
হ্যাঁ।
যা ইচ্ছা তাই পোস্ট করবেন আমাকে নিয়ে, যা ইচ্ছা তাই বলবেন।
কিসের আজে বাজে পোস্ট করি? তুমি যা করো তাই তো পোস্ট।
হ্যাঁ।
তোমার কান ডাকাতির জন্য বাই হলেন।
মানে?
ওকে আ।
তুমি খালি কান দাও যে আমাকে নিয়ে ভিডিও পোস্ট করে, যার ভিডিও কোনোদিন দেখিনি।
আছে, ঠিক আছে।
তে দেখো নি, আজ এখন দেখো, বাই হলেন, দেখো ভালো করে দেখো।
কাম সাইরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।